শহীদ পরিবার আজকে রাস্তায় নেমে এসেছে। এক বছর হয়ে গেল এই দ্বিতীয় স্বাধীনতার। এই আমাদের তথাকথিত সরকার বিচারের বিষয়ে কিছুই করতে পারেন নাই। তারপরেও একে তো আসামি একদিক থেকে একদিক থেকে আসামি গ্রেফতার করা হচ্ছে না, যেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসামি গ্রেফতার করেছে তাদেরকেও নেগোসিয়েশন করে টাকা খেয়ে আইন মন্ত্রণালয়ের মদদে তাদেরকে আজকে জামিনে মুক্ত করে দিচ্ছে। সেই রয়ের এজেন্ডা বাস্তবায়ন যে করতেছে রয়ের এজেন্ট যে আসিফ নজরুল স্যার, আমরা তার পদত্যাগের জন্য আজকে সারাদিন আন্দোলন করেছি। এখন আমাদের আলটিমেটাম হচ্ছে যে আসামিকে জামিন দিয়েছে, সুস্পষ্ট ছবি এবং ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও সেই আসামির জামিন ক্যান্সেল করে তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। এবং কি এবং কি আগামী বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার মধ্যে প্রধান উপদেষ্টাকে আবেদন জানাচ্ছি, উনি আইন উপদেষ্টাকে শোকজ করে কেন এই জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতাদের যে খুন করেছে, এই জুলাই অভ্যুত্থানের হত্যা মামলার আসামিদের জামিন দিচ্ছে, সেটার ব্যাখ্যা উনি প্রধান উপদেষ্টার কাছে দিবে। প্রধান উপদেষ্টা শোকজ করে তারপর উনি জাতিকে জানাবে। যদি তা না করে আগামী বৃহস্পতিবার দিন আমরা সারা বাংলাদেশ থেকে শহীদ পরিবার আসবে, আহত পরিবার আসবে, ছাত্র জনতা আসবে। আমরা রোববার দিন সরি আগামী রোববার দিন আমরা সারা বাংলাদেশ থেকে শহীদ পরিবার আসবে, আহত পরিবার আসবে, ছাত্র জনতা আসবে। আমরা সচিবালয় এবং প্রয়োজনে যমুনা ঘেরাও করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। এবং যেই দুইজন বিচারপতি যেই দুইজন বিচারপতি জামিন দিয়েছে আগামী বৃহস্পতিবারের মধ্যে তাদেরকে তাদেরকে বহিষ্কার করতে হবে। ওই দুইজন বিচারপতিকে একুশ নম্বর কোর্টের হাইকোর্টের একুশ নম্বর বেঞ্চের দুইজন বিচারপতিকে বহিষ্কার করতে হবে। এবং কি আজকে যেই পুলিশ বাহিনী শহীদ পরিবারের উপরে শহীদ পরিবারের উপরে হাত উঠে উঠ তুলেছে, দুই তিনজন শহীদের মায়ের পেটে লাথি মেরেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এটার ব্যাখ্যা না দেয়, আগামী রোববার দিন শুধু আইন উপদেষ্টার পদত্যাগের জন্য রাস্তায় নামবো না, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ খোদাবক্স চৌধুরীর উপদেষ্টার পদত্যাগ সহ আমরা রাস্তায় নামবো সারা বাংলাদেশের শহীদ। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন যে জুলাই আহত শহীদ পরিবারবর্গ সচিবালয়ের গেটে তারা সচিবালয় ঘেরাও করে এবং রাস্তা অবরোধ করে তারা যেই আন্দোলন করছে এবং তারা বলার চেষ্টা করছে যে আইন আইন যে আইন উপদেষ্টা আছে, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার তার পদত্যাগ চাচ্ছেন, আপনারা জানেন। এবং আরও
ঘোষণা দিয়ে গেছে চব্বিশ ঘন্টার মধ্যে আসামি যদি না ধরে
এবং আরও জানেন যে তারা আরও বলার চেষ্টা করছেন, আপনারা সবাই শুনছেন যে যদি রবিবারের ভিতরে সেই বিচারকদের বহিষ্কার করা না হয় এবং যে দুই আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে তাদের যদি গ্রেপ্তার করা না হয় তাহলে তারা আবার আন্দোলন নামবেন আগামী রবিবার। সেই কথাই তারা বলছেন এখান থেকে বারবার। এবং আপনারা আপনারা শুনছেন যে
ফকিন্নির ফোলার কাছে আমরা যাবো, তে ভাবছে ফকিন্নির ফোলা তার চেহারা ডংনায় দুই গালা দিয়ে ফেনা উঠতে থাকে, তার কাছে আমরা যাব।
ঠিক আছে, আবার বলেন, আবার বলেন, আবার বলেন,
না না, বলবো না, বলবো না, কি বলবো? তার পদত্যাগ চাই,
কার পদত্যাগ চান?
আসিফ নজরুলের পদত্যাগ চাই।
কেন চান?
চাইতে মানুষ খুনি খুনি আসামি ছাইরা দিছে, সেই জন্য পদত্যাগ চাই।
কয়জন আসামি ছেড়ে দিছে?
আসামি দশ বারো জনে ছাড়ছে, এরপর মেন যেটা ক্যামেরার সামনে সেটা কালকে ধরা পড়ছে।
ঠিক আছে, আপনারা শুনছেন দর্শক শ্রোতা যে এই সচিবালয়ের সামনে থেকে তারা তাদের এই আন্দোলন এখন প্রত্যাহার করে নিচ্ছেন এবং এবং বলার চেষ্টা করছেন যে আসিফ নজরুল আসিফ নজরুল স্যারের পদত্যাগ না করা পর্যন্ত তারা তাদের দাবি দেওয়া ছাড়বেন না। এখন তারা তাদের দাবি দেওয়া উঠে নিয়েছেন এবং আপনারা দেখছেন সচিবালয়ের গেটে পর্যাপ্ত পরিমাণ পুলিশ প্রশাসন আছেন, আপনারা জানেন। এবং এবং তারা তাদের আজকের মতো তাদের কর্মসূচি উঠিয়ে নিয়েছেন এবং আগামী রবিবার পর্যন্ত তারা তাদের আলটিমেটাম দিয়েছেন যে তারা অবশ্যই রবিবারের ভিতরে যদি আসামি না ধরা হয় এবং সে বিচারকদের যদি বিচারকদের যদি তারা বহিষ্কার না করেন তাহলে তাদের রবিবারে তারা আবার তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। ধন্যবাদ।